সকল মুসলিম ভাই এবং বোনদের আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকল হিন্দু, খ্রিস্টান এবং বৌদ্ধ ভাই এবং বোনদের শুভেচ্ছা। সকলের উদ্দেশ্যে বলতেছি, আপনারা কি ভারতের পণ্য বয়কটের যেই উদ্যোগ বা যে ক্যাম্পেইন চলতেছিল যে আমরা যারা বাংলাদেশে আছি আমরা সকলে ভারতের পণ্য বয়কট করব, আপনারা কি সেটা ভুলে গেছেন যে আমাদের যে ভারতের পণ্য বয়কটের যে ক্যাম্পেইন চলতেছিল, আপনারা কি আবার ভারতের পণ্য ইউজ করা শুরু করেছেন? আমাদের ভারতের পণ্য বয়কট করা উচিত এবং এই ভারতের যে আগ্রাসন এটা বন্ধ না হওয়া পর্যন্ত আমাদের এই ভারতীয় পণ্য বয়কট করা চালিয়ে যাওয়া উচিত। আমরা যারা মুসলিম আছি, বাংলাদেশি নাগরিক, যারা জন্মসূত্রে বাংলাদেশি, তারা তো ভারতীয় পণ্য বয়কট অবশ্যই করব। এবং যারা হিন্দু, মুসলিম, খ্রিস্টান আছেন, যারা বাংলাদেশের নাগরিক জন্মসূত্রে, তাদেরও ভারতীয় পণ্য বয়কট করা উচিত। হিন্দু ভাইয়েরা ভারতীয় পণ্য বয়কট করেন কি না সেটা আমি জানি না, কারণ যতটুকু আশপাশ থেকে দেখি আমাদের হিন্দু যারা ভাই বোন আছেন তারা নিজেদেরকে বাংলাদেশি মনে করেন না বা মনে করতে পারেন না। তারা সবসময় নিজেদেরকে ভারতীয় মনে করেন। তো আমাদের যারা মুসলিম আছে, যারা ভারতে থাকে, যারা ভারতের নাগরিক, তারা কিন্তু নিজেদেরকে ভারতীয়ই মনে করেন, তারা কিন্তু নিজেদেরকে বাংলাদেশি মনে করেন না। কিন্তু আমাদের যারা বাংলাদেশি হিন্দু ভাই এবং বোনেরা আছেন, তারা নিজেদেরকে এখনও বাংলাদেশি মনে করতে পারেন নাই। তো তারা মনে করেন যে যে বাংলাদেশের কাজ করতে আসছে এবং বাংলাদেশের তারা ভাড়াটিয়া। তো হিন্দু ভাই বোনদেরকে বলবো, আপনারা বাংলাদেশকে ভালোবাসুন, আপনারা বাংলাদেশের নাগরিক। তো এই জন্য হিন্দু এবং মুসলিম উভয়েরই বাংলাদেশ। আমরা একসাথে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ করা উচিত। কারণ হিন্দু ভাই এবং বোনেরা বাংলাদেশে যেই সুযোগ সুবিধা পান, আপনারা এই সুযোগ সুবিধা আপনারা ভারতে গেলে পাবেন না। আপনারা যেটা দেখতেছেন যে ভারত হিন্দুদের জন্য অনেক দরদ, আসলে কিন্তু না। ভারতের হিন্দু নেতা যারা আছেন, তারা বাংলাদেশের হিন্দুদের প্রতি কোনো দরদ নাই। তারা আসলে রাজনৈতিক কারণে, রাজনৈতিক স্বার্থ হাসিলের জন্য আপনাদেরকে ব্যবহার করতেছে, আপনাদেরকে ইউজ করতেছে। আপনারা ওই নেতাদের কথায় কান দিবেন না, ভারতের হিন্দু নেতাদের কথায় কান দিবেন না। বাংলাদেশের হিন্দু এবং হিন্দু ভাই বোনেরা যারা আছেন, আপনারাই ভালো করে জানেন যে আপনারা বাংলাদেশে অশান্তিতে আছেন কিনা, খারাপ আছেন কিনা। আপনাদের থেকে বেশি ভালো কেউ জানে না। তো হিন্দু ভাই বোনদেরকে বলতেছে, আপনাদেরও কথা বলা উচিত যে আপনারা আসলে ভালো আছেন, খারাপ নেই। ভারতের মিডিয়া যেগুলো প্রচার করতেছে যে বাংলাদেশের হিন্দুরা কষ্টে আছে, তাদের উপর আক্রমণ হচ্ছে, এগুলো মিথ্যা। কারণ বাংলাদেশে যদি কোনো অশান্তি হয়, সেখানে আমরা যারা মুসলিম আছি শুধু আমরাই ক্ষতিগ্রস্ত হব না, আমাদের পাশাপাশি হিন্দু যারা আছেন তারাও ক্ষতিগ্রস্ত হবে। এই জন্য নিজের দেশকে ভালোবাসা উচিত এবং নিজের দেশের স্বার্থকে আগে দেখা উচিত। এই জন্য সকলেই ভারতীয় পন্য বয়কট করবেন, ভারতীয় পণ্য ইউজ করবেন না। তারা আমাদের দেশে ব্যবসা করে, আমাদের কাছ থেকে ডলার নিয়ে আমাদের বিরুদ্ধেই প্রোপাগান্ডা চালাবে, আমাদের দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, এটা হতে পারে না। এই জন্য সকল মুসলিম ভাই বোন, হিন্দু ভাই বোন, খ্রিস্টান, বৌদ্ধ সকলের প্রতি আমি আহ্বান জানাচ্ছি, আপনারা ভারতীয় পণ্য বয়কট করুন।